Voilà qui je suis, me voilà même si mise à nu c'est fini.
গোটা দুনিয়ার সিনেপ্রেমী দর্শকের নজর এখন ফ্রান্সের কান সৈকতে। ফ্রান্সের দক্ষিণ পূর্ব অঞ্চলের শহর কানে বসেছে চলচ্চিত্র জগতের সম্মানজনক আসর কান চলচ্চিত্র উৎসব। ৭৭তম এই আসরে রূপের দ্যুতি ছড়িয়েছেন বলিউডের এক ঝাঁক তারকা। তবে প্রথমবারের মতো সেখানে পা রাখেন বলিউড অভিনেত্রী Kiara Advani.
Mise à nu c'est fini, c'est ma gueule, c'est mon cri.
Red Sea Film Foundation for Women in Cinema গালায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছেন কিয়ারা। সেখানে তার সাজ পোশাক ইতোমধ্যে নজর কাড়ে ভক্তদের। অভিনেত্রীকে দেখা গেছে ডিপনেক লম্বা হাতার সাদা গাউনে। কিয়ারার এই পোশাকটি ডিজাইন করেছেন প্রবাল গুরং। তবে এর মূল্য এখনও প্রকাশ করা হয়নি। জানা যায়, Red Sea Film Foundation for Women in সিনেমার গালা ডিনারেও অংশগ্রহণ করেন এই অভিনেত্রী। কিয়ারার এই ইভেন্টের লুকও নেটিজেনদের হট ফেভারিট। গালা ইভেন্টে কিয়ারা পরেছিলেন সিল্কের কাপড়ে তৈরি অফ শোল্ডার কালো ও গোলাপি রঙের গাউন। পোশাকটির পেছনে একটি বড় বো ছিল। চুল বেঁধে রেখেছিলেন একটি উঁচু খোপায়। পোশাকের পাশাপাশি কিয়ারার গলার হারটা বিশেষভাবে নজর কেড়েছে ভক্তদের। শুধু তাই নয়, এই হারের মূল্য জানলে চোখ কপালে উঠবে নেটিজেনদের। ভারতীয় এক গণমাধ্যমের তথ্য মতে কিয়ারা আদভানির নেকলেসটি হীরার তৈরি। হীরার উপরে হলুদ পাথর বসানো হয়েছে। জানা যায়, কিয়ারার গলার হারটির মূল্য ৩০ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় ৪২ কোটি ২০ লাখ টাকারও বেশি।
ਜੀ ਕਰਦਾ ਦਿਲਾ ਦੂੰ ਤੈਨੂੰ ਬੁਰਜ ਖਲੀਫਾ।
বিটাউনের ব্যস্ততম এই অভিনেত্রী গত কয়েক বছরে বেশ কিছু ব্যবসা সফল সিনেমা উপহার দেয় দর্শক মহলে। বর্তমানে তিনি ডন 3 গেম চেঞ্জার ও ওয়ার 2 সিনেমার কাজ নিয়ে ব্যস্ত আছেন। রুষা সুর, কালবেলা।